নমস্কার, আমার নাম তিতলি ঘোষ। আমার বয়স 15 বছর। আমি কোন্নগর থেকে এসেছি। আমার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। এটি আমার লেফট প্রোফাইল, এটি আমার রাইট প্রোফাইল, এটি আমার ফ্রন্ট প্রোফাইল। ধন্যবাদ। মা, আমি সত্যিই সরি। কি করব বলো, আমি যে পড়িনি তা তো নয়, কিন্তু পরীক্ষার ঠিক আগে তুমি অসুস্থ হয়ে পড়লে। সারাদিন রান্না করা, বাসন মাজা, ঘরের কাজ আর ভাইকে সামলাতেই যে আমার সময় চলে গেল। আর তাছাড়া রাতে এত কিছু করার পর আমি আর পড়তে পারিনি, ঘুম চলে আসতো। কি করব বলো, সারা বছর তো আমি কম কষ্ট করিনি, তারপরে তুমি আমার কেন রাগ করছো? মাগো, তুমি দেখো, আমি পরের বার ঠিক ফার্স্ট হয়ে দেখাবো। এবার তো তুমি একটু হাসো প্লিজ। ও মা।
বাংলা সিরিয়াল সিনেমার এক ঝাঁক আর্টিস্টের সঙ্গে অভিনয় করার সুবর্ণ সুযোগ।
আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।